Soni Soni kadoli lakka he tak dinare niya akka।
এই শালা না কখনো চুপ করে থাকতে পারে না। এ বাড়া এ, তাতে তোর কি? আমি কি তোর বাপের মুখ দিয়ে গাইছি নাকি?
সালা তুই চুপ করবি? খেতে তো পুরো পোদের মতো, আবার গান গাইছিস নোংরা সানি লিওনের মতো।
শালা তুই বেশি লেকচার দিবি না বুঝলি? তোর ফোন তো হাতে নিলেই নোটিফিকেশন চলে আসে পকাপক। আচ্ছা ভাই, তুই আর বেশি গভীরে যাস না, থাক। ঠিক আছে ঠিক আছে, আর গেলাম না বেশি গভীরে, বেশি গেলি কিন্তু। হুম হুম, এই শালা যে কি খেয়ে আসছে না।
এই মুলোর বাচ্চা, তুই পাতলি কেন রে?
আমি একশো বার পাতবো, তাতে তোর কি? শালা আমি কি তোর বাপের পুটকি দিয়ে পাচ্ছি নাকি? হুম,
এই শালারা না চুপ করে থাকতে পারে না, ঘুমটাই ভেঙে গেল আমার।
ওহো জানু, কেমন আছো গো? এই শালারা না সবসময় খালি বক বক করে, চুপ করে থাকতেই পারে না।
শালা তুই চুপ কর, সব নষ্টের গোড়া তুই।
এই কে- কে- কেন জানু, আমি কি করলাম?
তুই কি করিস নাই বল? শালা সকাল সকাল সানি লিওনের গান ধরছিস কেন? শালা বেয়াদব।
আচ্ছা জানু ঠিক আছে, আজকে থেকে আর সানি লিওনের গান গাইবো না, আজকে থেকে মিয়া খলিফার গান গাইবো।
শালা তবে রে।